বালদা, বালদানি না তুক্কু বাদল চৌধুরী নাকি? মাঝখানে কই থেকে বেড়াই আইছে খবর জানেননি আপনারা? কই গেছিল? কই গেছিল? জুড়ে কি লজ্জা পান নাই? এখনো সিপিএম আছে নেই কেন? কই আর লজ্জা পান করে? এই বেটা চলে গেছে, আর ঋষ্যমুখের মানুষ লজ্জায় কইতে পারে না। এখনো কি ডর নেই আপনারা? কই আছিল বাদল বাবু? কই আছিল? কে লিখা গেছে জেলে? ছয়শো কোটি টাকা, ছয়শো কোটি টাকার ঘোটালা। যেই ওনার নামে ওয়ারেন্ট বেরিয়েছে, লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। আরে চুর পুলিশের খেলা। এত বছর ধরে ঋষ্যমুখের বিধায়ক, ঋষ্যমুখে তো এত উন্নয়ন করছো, রাজ্যের এত উন্নয়ন করছো, তো পুলিশে এফআইআর হয়েছে, লুকাইয়া বেড়াও করে, লুকাইয়া বেড়াইছে কয়েকদিন, এরপরে যেদিন পারে না আইএলএস হসপিটালে গেছে, আর গাড়টার দইরা পুলিশে আইনে ঢুকাই দিচ্ছে জেলের মধ্যে। এমন কি উন্নয়ন করছে, এমন কি উন্নয়ন করছে। আর এখনো তারা বড় বড় ডায়লগ করে। চার্জশিট দিয়েছে রাজ্যের ভারতীয় জনতা পার্টি সরকার, চার্জশিট দিয়েছে, রেহাই হবে না, অন্যায় যদি করে থাকো তার শাস্তি পেতে হবে। সেই ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। জায়গায় জায়গায় গিয়ে খালি মিথ্যা কথা যে উন্নয়ন হচ্ছে না, উন্নয়ন হচ্ছে না, উন্নয়নের জন্য আর খালি গরিবদের সরকার, গরিবদের সরকার। সিপিএম কি কইতো? গরিবদের সরকার। কি কইতো? গরিবের সরকার। আপনারা কত গরিবের লেগে একটা পরিকল্পনা। আমি আমি রাজনীতি ছেড়ে দেব, আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি করতাম না। আপনারা কন না, সিপিএম পঁচিশ বছর এই রাজ্যের বুকে গরিবের সরকার, গরিবের সরকার স্লোগান দিছে, আর গরিবরা লেগে একটা কন্যা কোনো পরিকল্পনা নেই, কোনো পরিকল্পনা নাই। ওই ব্লকের মধ্যে কি দিত? সুপারি চারা, এও দশটা লাগাইলে তিনটা টিকতো, বাকি সাতটা মরে যেত। আর নারকেলের চারা, মুরগির লোন। আর ইডি দিতে গেল আগে কি করতো? এলাকার এলসিএম, ডিসিএম, নাহলে পার্টি অফিসে গিয়ে টাকা দিয়ে একজন চান্দা দিয়ে দিত। আইতনি আরে পঁচিশ বছর।